ধর্ম, বর্ণ বা আঞ্চলিকতার কারণে পাহাড়ি, বাঙালি বা শহরের বা গ্রামের এগুলোর জন্য বৈষম্য হবে না, নেতৃত্ব সবাই দিতে পারবে যদি তার মধ্যে দেশপ্রেম থাকে।
যদি সরকার আমাদের এই দাবি দেওয়াকে সহজভাবে মেনে নেয়, আমরা স্বাগত জানাবো।
আমরা চাই যে দেশে নতুনত্ব আসুক।
আমাদের যে এক দফার ঘোষক নাহিদ ইসলাম ভাই এবং আক্তার হোসেন ভাইয়ের ডাকে আমরা আজকে দিনাজপুর থেকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি বাংলাদেশের নতুন ইশতেহার নেওয়ার জন্য। আজকে নতুন বাংলাদেশ কিভাবে চলবে, এই বাংলাদেশের নতুন ইশতেহার আমাদের এক দফার ঘোষক আজকে জানাবে গোটা জাতির সামনে এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আর আমরা এই ইশতেহারের আলোকে যদি বর্তমান সরকার জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দেয় তো আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এখানে নতুন কিছু পাচ্ছি, নতুন কিছু পাওয়ার জন্যই আসছি। অতীতে যারা রাজনীতি করছে, যে দলগুলো ছিল, এরা তো জনগণের মানুষের কথা ভাবে নাই। আমাদের নতুন দল, তারা তো মানুষের কথা ভাবতেছে, সাধারণ মানুষের কথা ভাবতেছে। তার জন্যই আমরা এখানে আসছি।
এই জাতীয় মহাসমাবেশে আসে আসলে অনেক ভালো লাগতেছে এবং আমরা চাই যে দেশে নতুনত্ব আসুক এবং এই দেশ নতুন করে তৈরি হোক এবং সংস্কার হোক।
আমাদের যে এক দফার অগ্রনায়ক আমাদের নাহিদ ইসলাম ভাই আজকে এখানে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে ঘোষণা দেবেন, যে ইশতেহার পেশ করবেন, সেই ইশতেহার বাস্তবায়নের জন্য এবং জুলাই অভ্যুত্থানের সনদকে বাস্তবায়নের জন্য আমরা আন্দোলন করব। যদি সরকার আমাদের এই দাবি দেওয়াকে সহজভাবে মেনে নেয়, আমরা স্বাগত জানাবো। আর যদি কোনোভাবে তালবাহানা করা হয়, তাহলে আমরা বিগত সেই 24 জুলাইয়ের মতো আবারও নিজের বুকের রক্তে পিচ ঢালা রাস্তাকে লালায়িত করে দাবি আদায়ের সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
জিন্দাবাদ।
সাধারণ মানুষের বাংলাদেশ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বাংলাদেশ, কোনো রাজার ছেলে রাজা নয়, কোনো শাহিনশার ছেলে শাহিনশাহ নয়। যদি মেধা থাকে, যোগ্যতা থাকে, তাহলে তাঁতি, কুমার, ধোপা, নাপিত সকলের ছেলে এই বাংলার মসনদে বসতে পারবে ইনশাআল্লাহ। আমরা সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছি। এই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
আমরা হবিগঞ্জ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এসেছি।
আচ্ছা, আপনারা কিভাবে এসেছেন?
আমরা বাসে করে এসেছি।
এনসিপির পক্ষ থেকেই বাস দেওয়া হয়েছিল?
না, এনসিপির পক্ষ থেকে বাস দেওয়া হয়েছিল বিষয়টা এরকম না। আমরা নিজেরা আমরা যারা নেতাকর্মী আছি, আমরা আমাদের টাকা, আমরা নিজেরা নিজেদের টাকা দিয়ে বাস। আসলে দেখুন, আমরা নতুন বন্দোবস্তের যে কথাগুলো শুনে শুনে এসেছি, এবং আমি তো পার্টির ওইরকম শীর্ষ নীতি নির্ধারক কেউ না, আমি একজন কর্মী। আর হচ্ছে আপনার আমরা নতুন বন্দোবস্ত অর্থাৎ নিউ পলিটিক্যাল সেটেলমেন্টের যে বিষয়গুলো, যে আমরা এখানে কোনো ব্যক্তি বা ব্যক্তিতন্ত্র বা হচ্ছে আপনার পরিবারতন্ত্র থাকবে না, এবং আপনার ধর্ম, বর্ণ বা আঞ্চলিকতার কারণে পাহাড়ি, বাঙালি বা শহরের বা গ্রামের এগুলোর জন্য বৈষম্য হবে না, নেতৃত্ব সবাই দিতে পারবে যদি তার মধ্যে দেশপ্রেম থাকে। তারপর হচ্ছে আমরা যাতে ক্ষমতা হস্তান্তর একটা যে ট্রানজিশন অফ পাওয়ার, এটা যাতে সবসময় যে স্মুথ হয়, যাতে এখানে আপনার এটা যাতে আবার বাধাগ্রস্ত না হয় বিশেষ কোনো ব্যক্তি গোষ্ঠী দ্বারা, যাতে করে আপনি অস্ত্রধারী কিছু মানুষ বা মাসালাওয়ালা কিছু মানুষ রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আমাদের মাথার উপরে চেপে না বসতে পারে, কুক্ষিগত না হতে পারে, যাতে প্রকৃত যে ট্রু ডেমোক্রেসি যার এস্টাবলিশড হয়।